নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আচ্ছা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের কাছে পড়ে শোনাবো। আচ্ছা, আপনি কি পশ্চিমা প্রতিভার এই লাইনগুলো পড়েছেন? মোট 9 জন মানুষ কি কি কমেন্টস করেছিলেন, বিশ্ববিখ্যাত মানুষ, নাম শুনলে বুঝতে পারবেন। তাদের নাম বলবো, তারপরে তাদের ওই জন্ম এবং মৃত্যু সেটাও তারপরে কমেন্টসটা দেবো। 1 নম্বর, মাইকেল নস্ট্রাদামাস, 1503 থেকে 1566। তিনি বলেছিলেন, হিন্দু ধর্ম ইউরোপের শাসক ধর্মে একদিন পরিণত হবে। ইউরোপের বিখ্যাত মহানগর হিন্দু রাজধানী হবে। 2 নম্বর, জোহান কিথ, 1749 থেকে 1832, তার লাইফ স্প্যানটা এটা বলছি। আজ না হলে একদিন হিন্দু ধর্ম মেনে নিতে হবে, কারণ এটাই প্রকৃত ধর্ম। 3 নম্বর, লিও টলস্টয়, 1828 থেকে 1910। হিন্দু ধর্ম এবং হিন্দুরা একদিন এই বিশ্বকে শাসন করবে, কারণ এটি জ্ঞান এবং প্রজ্ঞার সমন্বয়। 4 নম্বর, হিউস্টন স্মিথ, 1919। হিন্দু ধর্ম আমাদের নিজেদের চেয়েও বেশি বিশ্বাসযোগ্য নয়। আমরা যদি আমাদের চিন্তা ও হৃদয়কে হিন্দু ধর্মের দিকে ঘুরিয়ে দিতে পারি, তাহলে আমাদের উপকার হবে। কোস্টা, 5 নম্বর, কোস্টা লোবান, 1841 থেকে 1931। হিন্দুরা কেবল শান্তি ও মিলনের কথা বলে। আমি খ্রিস্টানদের আমন্ত্রণ জানাই প্রশংসা, পরিবর্তন এতে বিশ্বাস করার জন্য। 6 নম্বর, হারবার্ট ওয়েলস, 1846 থেকে 1946। হিন্দু ধর্মকে ভালোভাবে না বোঝা পর্যন্ত কত প্রজন্ম নৃশংসতা ও হত্যাকাণ্ডের মুখোমুখি হবে, কিন্তু পৃথিবী একদিন হিন্দু ধর্মে অনুপ্রাণিত হবে। কেবল সেই দিনই পৃথিবী হয়ে উঠবে মানুষের বাসযোগ্য ও বাসযোগ্য। 7 নম্বর, বার্নার্ড শ, 1856 থেকে 1950। একদিন এই পৃথিবী হিন্দু ধর্মকে মেনে নেবে। শুধুমাত্র হিন্দু ধর্মের প্রকৃত নাম গ্রহণ করতে অস্বীকার করলেই তার নীতি মেনে নেবে। পশ্চিমা দেশগুলো অবশ্যই একদিন হিন্দু ধর্ম গ্রহণ করবে। পণ্ডিতের ধর্ম হিন্দু ধর্মের মতনই। নাম্বার 8, অ্যালবার্ট আইনস্টাইন, 1879 থেকে 1955। তিনি যা করতে পারেননি ইহুদিরা, তিনি তা করেছেন জ্ঞান ও শক্তি দিয়ে। কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্মেই শান্তির দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে। 9 নম্বর, বার্ট্রান্ড রাসেল, 1872 থেকে 1970। আমি হিন্দু ধর্ম সম্পর্কে পড়েছি। আমি মনে করি এটি সমগ্র বিশ্বের মানবজাতির ধর্ম। হিন্দু ধর্ম সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়েছে। ইউরোপে হিন্দু ধর্ম অধ্যয়নরত অনেক পণ্ডিত উপস্থিত হবেন। একদিন এমন পরিস্থিতি হবে যেখানে শুধু হিন্দুরাই বিশ্ব শাসন করবে। অসাধারণ এইসব নয় গুণীজ্ঞানী মানুষের এইটা পেলাম, তাই আপনাদের সামনে এটা উপস্থাপনা করলাম। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।